হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম রাত থেকে শুরু করছি, রাত পুরো 10টা, মানে এক সেকেন্ড কমও না বেশিও না, পুরো 10টা বাজে। তো এখন হচ্ছে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। আর আপনারা হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন আমার ফেসবুক আইডির নাম কি, আমার কি কোনো অন্য কোনো ইউটিউব আইডি আছে কিনা, বা আমার ফেসবুক আইডি আমাকে নাকি অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন। তো কাইন্ডলি আমাকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে, মানে আমার ফেসবুক আইডির নাম আমি একটু হাইডই রাখতে চাচ্ছি, বাট একজন হচ্ছে আমার কাছে জানতে চাইছিল, আমি তাকে বলে দিয়েছি কমেন্টে। আর হচ্ছে আমার ফেসবুক আইডিতে যারা কি বলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তারা কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার আইডিটার নাম এইগুলা বা এইটা, আমি তাদেরটা অ্যাকসেপ্ট করব, কারণ সবারটা তো আর অ্যাকসেপ্ট করা যায় না। এই জন্য যারা আমার ভালোবাসার মানুষ, আমার সাবস্ক্রাইবার, তাদেরটা আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব। আর যারা যারা আমার ফেসবুক আইডির নাম জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এখানে দেখেন একটা জিনিস দেখাই, এই যে ফ্রিজে অনেক কিছু, বাট কিছুই আমার না, কারণ আমি আলাদাভাবে কিছুই খাই না। দেখেন, আইও রাইখা দিয়েছি ফ্রিজে, একটু আগে আনছে। মানে আমি লেমন আইসক্রিম খাইতে চাইছি বইলা এমন লেমন আইসক্রিমের মধ্যে আমার ডুবাইছে, মানে সব লেমন আইসক্রিম মনে আমার জন্যই নিয়ে আসছে। আমি আসলে বলছিলাম অনেক দিন আগে, মানে প্রায় অনেক দিন, 15 দিন, 10-15 দিন তো হবেই, যে আমার অনেক লেমন আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছে, আমার জন্য লেমন আইসক্রিম আইনো। পরে ও আর আনতে পারে নাই, ও নাকি পায় না। পরে ওর ছোটো ভাইকে বলতেছিলাম যে ভাইয়া আমার জন্য লেমন আইসক্রিম পাইলে নিয়ে এসো। তো ও একদম এক ডজন লেমন আইসক্রিম নিয়ে আসছে আজকে। আমি দেখেই তো পুরাই, কারণ আমি এতগুলো লেমন আইসক্রিম দিয়ে কী করব, আমার হচ্ছে এমনিতেই ঠান্ডা লাগছে নানুদের বাসায় আসার পর থেকে, আর তার মধ্যে যদি আমি এত আইসক্রিম খাই তাহলে তো আমার অবস্থা পুরো শেষ। কারণ গতবার জ্বরে যে অবস্থা হয়েছিল আমার, আপনাদের সাথে যদি একটু শেয়ার করতে পারতাম আপনারা বুঝতেন। আর এখন হচ্ছে ফ্রিজ লেমন আইসক্রিমটা রেখে দিই, এটা রাখারও জায়গা নেই, এত আইসক্রিম আমি। আইও হাই, ওই সময় তো রাখছিলাম ভালোভাবেই, এখন তো পইরা যায়।
এইখানে আর রাখতে পারি নাই, তো এই জন্য হচ্ছে উপরে রাইখা দিছি। মাত্র রাখলাম আমি ঠিকঠাকভাবে, কত সুন্দর করে নিচে রাখছি, বাট এখন আর নিচে জায়গা হতেছে না, তাই উপরে রাইখা দিছি। আর আজকে হচ্ছে বাসায় তেমন রান্না হয় নাই বলতে আমরা হচ্ছে সবাই অনেক অসুস্থ ছিলাম, আমার শাশুড়ি, আমার ননদ সবাই অনেক অসুস্থ ছিলাম, তাই হচ্ছে বেশি মানে বেশি পদ যারে বলে সেগুলো রান্না করতে পারে নাই। এক দুই পদ রান্না করছে, দুই রকম জিনিস রান্না করছে। তো ওইটা হচ্ছে আপনাদের ভাইয়ার হচ্ছে খাইতে গেলে সামনে না খাইলেও অনেক পদ সামনে রাখা লাগে, এই জন্য খাইতে পারে নাই। তো আমাকে বলছে যে রাত্রে ডিম সিদ্ধ করে রাখা দিছি দুইটা। আমরা দুইজন মানুষ, দুইটার বেশি ডিমের ভর্তার বেশি মনে হয় লাগে না, কারণ এটাই অনেক হয়ে যায়। আর আপনাদের ভাইয়া হচ্ছে এখনও আসে নাই, আজকে অনেক লেট করতেছে, জানি না কেন, কোথাও হয়তো গেছে নাকি আল্লাহই জানে। আমি হচ্ছে এখানে কিছু ঢং মং করতেছি আয়নার সামনে, যাই হোক।
এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আম্মু কতগুলো মাছ নিয়ে বসে রইছে। এইদিকে ভেয়াল না কি যেন একটা বলে, ওইখান থেকে মাছ উঠাইছে, তো ভালোই মাছ পাইছে। এগুলো হচ্ছে শুটকি দিবে। আমাদের বাসায় যেহেতু কয়েকদিন পর পরই কাজী ভাত রান্না হয়, তো এই পুঁটি মাছের শুটকি ভর্তা, তারপর অনেক রকমের ভর্তা আইটেম হয়। তো আম্মু ভাবলো এগুলো শুটকি দিলে পরবর্তী টাইমে কাজী ভাত রান্না করলে খাওয়া যাবে, তাই আম্মু রেখে দিছে অনেকগুলা। আর এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। ভাই বিশ্বাস করবেন না, এটা কবের ভিডিও আমি বলি, এটা হচ্ছে 20 তারিখের ভিডিও, সেপ্টেম্বরের 20 তারিখ। এই দিন এত পরিমাণে গরম পড়ছে, আর 19 তারিখ রাত্রে ভাই রে ভাই, মানে আপনাদের কার কার এত গরম লাগছে আমি জানি না, বাট আমার প্রচুর গরম লাগছে। আমার না, আমাদের বাসার সবারই নাকি ওই দিন অনেক গরম লাগছে। রাত্রে তো কেউ ঘুমাইতেই পারে নাই, আর দুপুরবেলা এই অবস্থা, দুপুরবেলা কেউ চুলার পাড়েই থাকে নাই, মানে কেউ জাল গুজে চলে আসছে। আর যেই তরকারি মরকারি সেগুলো আইটেম অনেক কম করে রাখছে, যেন বেশি রান্না করতে না হয় আর বেশি আগুনের কাছে যেন না আসতে হয়। এদিকে হচ্ছে ভাত চুলায় দিয়ে আমি বাইরে বসে আছি, আর এদিকে হচ্ছে আপু তরকারি রান্না করতেছিল, ডাল রান্না করতেছিল মেবি, আর আমি হচ্ছে বাইরে বসে আছি। এত পরিমাণে গরম লাগতেছে জানি না কেন। আর এখানে হচ্ছে কতগুলো পেঁপে ছিল গাছের পেঁপে, এগুলো হচ্ছে ভর্তা করবে মেবি।
আর বিলাই দেখে কি বুদ্ধি! ইস, আরে আরে খুঁজতে গেছে খাওয়ানোর জায়গায়।
ওরে দিয়ে
হ, খাওয়ার জায়গা ওইটা না।
কিরে তুই দেখতে নাই তোর প্লান তো
আম্মু
প্লান তো এটা কি বুলু বুলু
সব ওই জায়গায়। এখানে পিঁপড়া। ও কিসে ওই তো আমার ইস্যুর মতো হইছে।
বুঝলে না?
আম্মু ইস, এ রে গতবার প্রথমবার যেটি যেমন আদর পাইছে। Oh my god, oh my god,
colour দিয়েছে কি তুমি দেখছো? মাইয়া
মাইয়া মাইয়া
এটা মনে হয় পোলা।
মাইয়া,
কি রে
আটটা মাইয়ার মা হয়, তুমি বোঝো।
তুই পোলা জানা দিতে পারিস না?
সুন্দর লাগে, সুন্দর সুন্দর।
Hello everyone, I am fine.
I am white,
হ্যাঁ
white brown. I am full white. Oh my god, oh my god, oh my god. I am
আমি আমার মার মতন।
না, ইস, হ হ, আল্লাহ প্রত্যেকবার না ওর মতো একটা জন্ম দেয়।
তো কি ওই তো লেঞ্জাটা দাও বন্ধু, লেঞ্জাটা দাও। আর এই যে এনকার মাঝখানে ই দি দাও, এই দাও 100% আমার মতন অনেক করবো।
আরে ওর মতো একটা হয়, আর কালা একটু থাকে।
যাও বাবা, যাও বাবা, যাও বাবা, যাও।
আরে ওর একটু খাইতে দিতে হইব ওর লেগা। টাটা, আসো মামা, বাপের কাছে গেছে।
এখন হচ্ছে আপনাদের ভাইয়া মাত্র নামাজ থেকে আসছে, একদম গরমে ঘামায় গেছে। আর আমার শুধু চিন্তা ভাবনা তাকে সেবা করে কিছু টাকা ধান্দা করব।
দেখছো আমি কত ভাগ্যবান, আমার কষ্ট বোধ কাবারে কারেন্ট দিয়ে দিছে। টাকা দাও, নামাজের তাইছো না?
দিলাম না 100।
কো কোনো প্রমাণ নাই? টাকাই না দিই, টাকা দাও। হ্যাঁ আমি সালাম করছি, দাও টাকা দাও।
নেহি।
আমার মানি ব্যাগটা লই আহি।
আচ্ছা দাও।
পাইলাম না।
আচ্ছা ফাইজলামি না, দাও। বামাতে সালাম করছি। এ ফকিন্নি সালামি। এর লেগে আমি কাগজ হালাই না, কাগজের ভিতরে ঢুকাই লই। এ কি দাও?
আর নাই।
ইস, এমন একটা করে দিলে কার ভাল লাগে? এলাকায় কাগজে নিয়ে লইতে হয়, খাবার তো শিখো নাই খাওয়া। দাও, মাত্র কয় টাকা দিছো? 50 টাকা। অন্তত 200 তো যাইবা।
আগে 100।
ইস, আগে কই 100, এটা প্রমাণ নাই। দাও দাও দাও, ওইটাই তো ভালো বেরিয়েছিল। 60, 70, 80, 90, 100 আর 200। ওই যে নোটটা বাই করো, ওই নোটটা বাই করো,
ওই যাও, ওই যাও।
তুমি নোটটা বাই করো।
গেছে গা।
আমার কি পোলান বুঝাওনি কাকে নিয়ে গেছে? দাও বাই করো।
ওই যে মারবো মারবো মারবো।
না মাপবো না, আল্লাহ, না মাপবো না।
গুণা দেবো।
দাও দাও দাও।
আর গুণা দেবো।
না, এই মুরব্বি, দাও, দাঁতেই দাও,
একবার ধরো।
দাও। তিনবার সালাম করছি, অন্তত 300 টাকা তো বেরিয়ে।
একবার তুমি বাবা তো সালাম করছে এই কারণে আরেকবার এটা গেছে।
গেছে গা।
টাকা করছে দেখো না।
টাকা দিয়ে আছে, টাকা থুয়ে নিলাম। তোমার কি বেড়ারা 10 টাকার বান্ডিল দিয়ে দিছে নি গো?
500 টাকা আমি এই বান্ডিল দিয়েছি। করে দিছি 5টা।
কি আবার গনে গনা লাগবো না, দেখবো কেউ কইতে পারেনি এখানে কয় টাকা আছে। গনে না আল্লাহ, আল্লাহ রে, ধান্দা তো ভালোই করলাম।
হ্যাঁ যাও।
ও মাই গড, এ সকাল বিকাল মনে করো টাকা বাংতি থাকলেই যাইবো গা। এ আলাম করতে হইব, এ আলাম করতে হইব, নাহলে সকাল বিকাল মনে হইব কি থাকে 10 টাকা তো আছি, 10 টাকা বাংতি তো আছি, যে খেয়ালে কতটি টাকা, মানে কেউ কইতে পারবো কয় টাকা? তুমিও পারবা না।
দাও আমি গুনে দিই।
গয়না দেওয়া লাগবো না, না গয়না দেওয়া লাগবো না, আমার টাকা দাও।
এখানে হচ্ছে আপনার ভাইয়ার থেকে কিছু টাকা ধান্দা করলাম, ধান্দা বলতে কিছু সালামি নিলাম, এটাকে ধান্দা বলে না। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।